দেশের বিভিন্ন জেলায় চলছে তীব্র তাপপ্রবাহ। তীব্র গরমে অতিষ্ঠ জনজীবন। বাংলাদেশের একাধিক অঞ্চলে বর্তমানে তীব্র গরমে জনজীবন চরম দুর্ভোগে পড়েছে। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী দেশের রাজশাহী ও খুলনা বিভাগ ছাড়াও মানিকগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, গোপালগঞ্জ, দিনাজপুর এবং নীলফামারী জেলার উপর দিয়ে বয়ে যাচ্ছে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ। এছাড়া কিছু কিছু এলাকায় তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে গেছে, যা স্বাভাবিকের তুলনায় অনেক বেশি। এই তীব্র গরমে সবচেয়ে বেশি বিপদে পড়েছে খোলা আকাশের নিচে কাজ করা সাধারণ মানুষ। রিকশা চালক, নির্মাণ শ্রমিক, কৃষক, এমনকি ছোটখাটো দোকানদাররাও গরমে নাকাল হয়ে পড়েছে। শিশু ও বয়স্কদের মধ্যে দেখা দিচ্ছে নানা শারীরিক সমস্যা। হাসপাতালগুলোতে হিট স্ট্রোক, মাথা ঘোরা, পানি শূন্যতা ও উচ্চ রক্তচাপজনিত সমস্যার রোগীর সংখ্যা প্রতিদিনই বাড়ছে। আবহাওয়া অফিস জানিয়েছে, আগামী 24 ঘন্টায় কিছু কিছু এলাকায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি হতে পারে। তবে এই বৃষ্টি খুব সীমিত আকারে হতে পারে এবং তাপপ্রবাহ থেকে সাময়িক মুক্তি দিলেও পুরোপুরি স্বস্তি দেবে না। এই পরিস্থিতিতে স্বাস্থ্য বিশেষজ্ঞরা সবাইকে পরামর্শ দিচ্ছেন যতটা সম্ভব ঘরে থাকার, প্রচুর পানি পান করার, হালকা খাবার খাওয়ার এবং সরাসরি সূর্যের তাপ এড়িয়ে চলার। অনেক এলাকায় ইতিমধ্যে স্কুল কলেজে ছাত্রছাত্রীদের উপস্থিতি কমে গেছে। ছোট ছোট শিশুরা গরমে কষ্ট পাচ্ছে, ক্লাসে মনোযোগ দিতে পারছে না। বিশেষ করে গ্রামীণ এলাকায় যেখানে বিদ্যুৎ থাকে না বা ফ্যান চলে না ঠিকমতো, সেখানে মানুষের অবস্থা আরও করুণ। বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ু পরিবর্তনের প্রভাবেই এই ধরনের গরম আরও ঘন ঘন দীর্ঘস্থায়ী হচ্ছে। বাংলাদেশ একটি জলবায়ু ঝুঁকিপূর্ণ দেশ হওয়ায় আমাদের এখন থেকেই প্রস্তুতি নিতে হবে। শুধু তাৎক্ষণিক সতর্কতা নয়, দীর্ঘমেয়াদী সমাধানের দিকেও নজর দিতে হবে। এই পরিস্থিতিতে সচেতনতা সবচেয়ে বড় অস্ত্র। নিজে সতর্ক থাকুন, আশেপাশের মানুষদের সতর্ক রাখুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। Dhaka In Light-এর সাথেই থাকুন।